আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আসছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায় 7 নম্বর মোহাম্মদপুর ইউনিয়নে গোধূলি বৃদ্ধাশ্রমে। গোধূলি বৃদ্ধাশ্রম সব বৃদ্ধাশ্রম থেকে একেবারে ভিন্ন একটি বৃদ্ধাশ্রম, কারণ এই বৃদ্ধাশ্রমটি একেবারে গ্রামের ভিতরে প্রাকৃতিক নিরিবিলি অত্যন্ত মনোরম পরিবেশে এই বৃদ্ধাশ্রমটি অবস্থিত। এই বৃদ্ধাশ্রমে ঢোকার সময় রাস্তার দুই ধারে সারি সারি সুপারির গাছ ও পাশে শান বাঁধানো পুকুর দেখে আপনার মন ছুঁয়ে যাবে। গোধূলি অর্থ জীবনের শেষ বেলা, তাই যারা জীবনের শেষ বেলায় অবস্থান করছেন, আজ অনেকেরই ঠিকানা হয়েছে এই বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমের পুকুরটিতে চারিপাশে এত সুন্দর কারুকার্য করে রেখেছে যেন জীবন্ত এক প্রতিচ্ছবি। এই বিনোদনের মাধ্যমগুলো বৃদ্ধ বাবা মায়ের অতীতের ফেলে আসা দুঃখগুলো ভুলিয়ে দেয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আসছি গোধূলি বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রম মানে তো আপনারা জানেন যে বৃদ্ধ বাবা মারা থাকে। কিভাবে বৃদ্ধ বাবা মারা এখানে থাকে, কি জন্য এখানে তারা অবস্থান করতেছেন, তাদের সাথে আজকে একটু কথা বলবো। তো সবাই আমার সাথে থাকবেন। বাড়ি কোথায় আপনার? কাছেই। তো আপনার ছেলে মেয়েরা আপনাকে রাখে না বাড়িতে? ছেলে মেয়ে নাই কেউ? ওই জন্য এখানে বৃদ্ধাশ্রমে থাকেন, কোনো আত্মীয় স্বজন দেখার মতো নাই বিধায়। তো আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, তো আপনার কি অবস্থা? আপনার কেউ নাই? আপনার ছেলে মেয়ে নাই?
নাই।
দেখার মতো কোনো লোক নেই?
নাই, নাই।
আচ্ছা, ওই আপনাদের এই যে অনেক বৃদ্ধ বাবা মা আছে, শুধু বৃদ্ধ মায়েরা, এখানে তো আপনারা আলাদা আলাদা থাকেন না?
হ্যাঁ, আলাদা।
এক সাইডে? হ্যাঁ, আপন আপন সবাই একটা একটা করে সিটে থাকেন, সবার জন্য আলাদা আলাদা।
আপন আপন আলাদা আলাদা।
তো এই রুমে কয়জন থাকেন আপনারা?
এই তো এখানে তো 13 জন আছি।
13 জন আছেন এই রুমে?
হ্যাঁ।
সবাই হিন্দু?
আর একজন আছে। সবাই হিন্দু।
মুসলমান আলাদা?
ও আচ্ছা, নিচে থাকে হিন্দু আর উপরে হলো মুসলমান।
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে ভাগ ভাগ।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের খাওয়া দাওয়া কিরকম একদম বলেন শুনি। খাওয়া দাওয়া কিভাবে কিরকম?
খুব ভালো, খুব খুব ভালো, খুব ভালো।
খাওয়া দাওয়া ভালো, খুবই ভালো। সপ্তাহে মাছ বা মাংস কয়বার দেয়?
দে। দে দে। ওই সপ্তাহে দুইবার দে। ওই তো পুকুর আছে, পুকুরের মাঝটাই।
কে উঠায় মাছ?
ওই কিবা
জালিয়া আমি যাই দেখাশোনা দায়িত্ব আছে, ওরা উঠায়।
মানে যিনি পরিচালনা করেন উনি উঠায় মাছ উঠায় আপনাদেরকে।
হ্যাঁ, ওটা ওটাই মাঝে আছে।
পাকশাক আপনারা নিজেরাই করেন?
আর না, গড়ি আছে, গড়ি।
ও আলাদা পাকনি আছে, পাক করার জন্য আলাদা।
আর পাকিনি। হ্যাঁ, আলাদা পাকনি। আলাদা।
আলাদা। কাকি ভালো আছেন? খুবই সম্ভ্রান্ত উচ্চবংশীয় দেখতে পাচ্ছি আমি। তো আপনার কি অবস্থা, আপনি কেন বৃদ্ধাশ্রমে আছেন একটু বলবেন?
ছেলেরা না দেখলে কি করবো?
আপনার ছেলে আছে?
একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। আপনার ছেলে আপনাকে দেখে না?
না,
আপনার তো মনে হয় অর্থ সম্পদ মনে হয় ভালোই আছে বাড়িতে।
না দেখলে কি করবে?
না ছিল তো, আপনার অর্থ সম্পদ আছে তো? না না, এখন তো আপনার নাই মনে করেন।
নাই বললেই চলে।
আর আপনার ছেলের অবস্থা আছে
ওই আছে সামান্য কিছু,
কিরকম আছে?
ওই যা চলার মতো,
চলার মতো ভালোই আছে, কিন্তু আপনাকে দেখার মতো নাই।
আমার দেখার মতো নাই।
হ্যাঁ, সেটাই আর কি আপনার কাছে জানতে চাইছি। তা আপনার ছেলে দেখতে পারে না, না আপনার বউ দেখতে পারে না?
এই বউ না দেখতে পারলি ছেলে দেখলে কি করি? আজকাল বউ তো সব বউ ছেলেও দেখতে ওই তো এরকম।
মেন হল বউ, বউ দেখতে পারে না, ওই জন্য ছেলেও আর গুরুত্ব দেয়নি আপনাকে। তো আপনি এখানে মানে কে নিয়ে আসে আপনাকে এখানে রাখছে?
আমি এখানে যে মেম্বার আছে ওনার সাথে যোগাযোগ আছে।
আপনি নিজে আসছেন?
হুম,
আপনি নিজে তাহলে এখানে আসছেন। তা আপনার কোনো অসুখ আছে বা আপনি কোনো ওষুধ টষুধ খান?
না, অসুখ আছে রে বা, ডায়াবেটিস আছে।
ডায়াবেটিস আছে।
হুম,
তো এই ওষুধগুলো আপনাকে কে কিনে দেয়?
ওষুধ তো আগে এতদিন কিনেই খাতাম, এখন হাসপাতাল থেকে দেয়।
এখানে হাসপাতাল আছে কাছে?
ছোট্ট একটা ক্লিনিক আছে।
ওই মানে ইউনিয়নের ক্লিনিক গুলা, ওখান থেকে ওষুধ ফ্রি দেয়, আর কিছু কিছু কিনেও খাইতে হয়।
হুম হুম হুম, হ্যাঁ, কিন্তু হয় কিছু হাসপাতাল ওষুধ, বয়স্ক ভাতা আছে।
তো টাকা পান কোথায়? বয়স্ক ভাতা আছে। তো বয়স্ক ভাতাটা মনে করেন তো আপনার ইউনিয়ন থেকে আপনি,
হ্যাঁ, এই জায়গায় চেয়ারম্যান আমাদের এক সময় তো সকল
এখানে হয়েছে বয়স্কটা এখানে হয়েছে।
এখন তো বয়স্ক ভাতা মোবাইলে চলে আসে না?
হ্যাঁ, এখান থেকে ওরা করে দিছে। ওই ওষুধ টষুধ খাই, যা একটু নাস্তা টাস্তা যা লাগে খাই।
এখান থেকে নাস্তা দেয় এখানে?
না, এরা তিনবার ভাত দেয়, সব
তিনবার ভাত দেয়। আর সকালের নাস্তা আপনারা নিজেরা কিনে খান?
নিজেদের কিনে খাতে হয় যেটা মন চায়।
ওই বয়স্ক ভাতা যে টাকা পান সেই টাকা দিয়ে।
হুম হুম, এরাও ভাত দেয়। আমি তো ডায়াবেটিসের রুগী, তিনবার ভাত খাই না।
তা আপনি কতদিন থেকে এখানে আছেন?
আমার এই 9 বছরে পড়ল।
9 বছর থেকে এখানে আছেন? বহুদিন থেকে। তো আচ্ছা, তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
বৃদ্ধাশ্রম নামটি শুনলে চোখের সামনে ধরা দেয় ক্রন্দনরত মায়ের মুখ, ম্রিয়মাণ বাবার দুর্বল চাহনি। এ যেন জীবনের পরম অভিশাপ। সারা জীবন নিজের ছেলে মেয়েদের বড় করে তুলে শেষ জীবনে সন্তানকে অবলম্বন করে বাঁচার চেষ্টা যেন অন্যায়। আর এই বৃদ্ধাশ্রম নিয়ে অসাধারণ এক লেখায় জনপ্রিয় গায়ক নচিকেতা যেন পুরো বিষয়টিকে চোখের সামনে তুলে ধরেছেন এক অদ্ভুত সৃষ্টিতে। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ও ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নচিকেতার কথা ও সুরে এই গানটি শোনার সময় আমাদের কার না চোখে জলে ভেসেছে। জলে ভেজা ছলছল চোখের সামনে ধরা দেয় মায়ের প্রিয় মুখখানি। পৃথিবীতে প্রথম বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠিত হয়েছিল প্রাচীন চীনে। গৃহ ছাড়া অবহেলিত অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের জন্য আশ্রয়কেন্দ্রের উদ্যোগ ছিল শান রাজবংশের। খ্রিস্টপূর্ব 2200 শতকে পরিবার থেকে বিতাড়িত বৃদ্ধ বৃদ্ধাদের জন্য আলাদা এই আশ্রয়কেন্দ্র নির্মাণ করে ইতিহাসে বিশেষ স্থান দখল করে নিয়েছিল এই শান রাজবংশ।
প্রাচীন চীনের শান রাজবংশ প্রতিষ্ঠিত বৃদ্ধাশ্রমের ধারণা বর্তমান সমগ্র বিশ্বে প্রসার লাভ করেছে।
এই বৃদ্ধাশ্রমটা যিনি করেছেন তিনি অবশ্যই অনেক বড় মনের মানুষ। এখানে কোনো সরকারি বরাদ্দ নাই, তিনি নিজের টাকা খরচ করে এই বৃদ্ধাশ্রমটা তিনি পরিচালনা করেন। এই পাশে বৃদ্ধাশ্রম, আর এখানে হলো এই যে পূর্ব পাশে হলো মসজিদ, আর পশ্চিম পাশে হলো মন্দির।
শেষ করব নচিকেতার কিছুটা অভিমানী লেখায় বৃদ্ধাশ্রম গানটির শেষ স্তবক দিয়ে, যা আমাদেরকে পরবর্তী জীবনের প্রতিফলন চোখের সামনে তুলে ধরে খুব সহজেই। খোকার হয়েছে ছেলে, 2 বছর হলো, তার তো মাত্র বয়স 25, ঠাকুর মুখ তুলো, 100 বছর বাঁচতে চাই এখন আমার সাধ, 25 বছর পরে খোকার হবে 59। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকা আর বৃদ্ধাশ্রম।